আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি আরজু ব্র্যান্ডের লাক্সারি এক্সক্লুসিভ ইউনিক ড্রেস। আর এই প্রত্যেকটা আরজু ব্র্যান্ডের এই প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে বড় একটা ভাইরাল অফারে। যারা অরিজিনাল প্রিমিয়াম ড্রেস নিতে চাচ্ছেন, যে লাক্সারির উপরে কাজ করা, খুব গর্জিয়াস, খুবই রিজনেবল প্রাইস, যেগুলো আপনার 7000 8000 প্লাসের এই আরজু ব্র্যান্ডের ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 3500 টাকায়। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, ডিপ সি গ্রিনের মধ্যে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন, যেটা ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতো, জরি সুতো রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্স। আর ইয়োকটা আর বাড়িতে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা। এত দামি দামি এই প্রিমিয়াম প্রত্যেকটা পাকিস্তানি এই আরজু ব্র্যান্ডের ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 3500। এটা হলো প্যান্ট, স্লিভসটা দেখেন অসাধারণ একটা স্লিভস, মাশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন তো মনটা ভরে যাবে, এত সুন্দর, এত গ্যাটা ফুল একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি আরজু ব্র্যান্ডের এই ড্রেসগুলো যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একবার ভাইরাল স্পেশাল ধামাকা অফারে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, একবার অল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস নিচে কিন্তু কপারটা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক প্লাস টার্সেল পেয়ে যাচ্ছেন। আর স্লিভটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। যারা কেনাকাটা করতে চাচ্ছেন দ্রুত করে আমাদের অনলাইন থেকে পারচেস করে নেবেন, আর যারা সরাসরি আসতেছেন চলে আসবেন। এটা রয়েছে ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে, রেড প্লাস রয়েছে বিস্কিট গোল্ড কালারের মধ্যে। ইয়োকটা দেখেন অসাধারণ, লাক্সারির উপরে অর্গানজার উপরে সম্পূর্ণ অল ওভার কাজ করা, আর অল বডিতে কাজ পাচ্ছেনই, প্লাস নিচের কপারটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস। আর এই দামি দামি এই সুন্দর সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি এই যে আরজু ব্র্যান্ডের ড্রেস, স্লিভসটা দেখেন না মাশাআল্লাহ অসাধারণ। কোনটা বাদ দিবেন, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এটা দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি, একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, তাও আবার একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো এভরিওয়ান যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। খুবই সুন্দর, খুবই লেটেস্ট, খুবই ডিজাইনার, খুবই আপডেট প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম এই আরজু ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি, এত দামি প্রিমিয়াম, এত এক্সক্লুসিভ, এত সুন্দর ডিজাইনার, যেগুলো সম্পূর্ণ ম্যাচিং সুতো প্লাস রয়েছে ম্যাচিং সিকোয়েন্স, অ্যান্টি কপার সিকোয়েন্সের নিচে কপার টার্সেল করা পাচ্ছেন, প্লাস কাটওয়ার্ক পাচ্ছেন, প্যান্টটা তো উন্নত মান পাচ্ছেন, তার সাথে দোপাট্টা স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি আরজু ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অসাধারণ দোপাট্টা দেখেন কত সুন্দর গর্জিয়াস, কত স্ট্যান্ডার্ড দোপাট্টা। প্রত্যেকটা প্রাইস আপনাকে দিচ্ছি আমরা মাত্র 3500 টাকায়। এটা নেক্সট আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম, দেখেন কত সুন্দর, যেটা একবারে শাইনিং গোল্ড সিকোয়েন্স, ম্যাচিং সুতো, জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক তো পাচ্ছেনই, তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা প্যান্ট এবং খুব সুন্দর জোস একটা স্লিভ। আর দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর একটা ভেটার দোপাট্টা। আর এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি আর ব্র্যান্ডেড ড্রেস, ইয়কটা দেখেন না কত সুন্দর, প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। ইনশাল্লাহ আগামীকাল শোরুমে চলে আসবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। খুবই দামি দামি ড্রেস, খুবই নতুনত্ব ডিজাইনের ড্রেস। এটার স্লিভসটা দেখেন একবারে ফুল কাট ওয়ার্ক, অসাধারণ ড্রেস। এত সস্তা এত ভালো মানের ড্রেস একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।